হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা নিয়ে আলোচনা করব। অক্ষয় তৃতীয়ার এত মাহাত্ম্য কেন? প্রতি বছরের মতো বৈশাখ মাসের যে তৃতীয়া তিথি হয় সেটি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। এটি একটি আদর্শ দিন যা অক্ষয় তৃতীয়া বা আখা তিজ নামে পরিচিত। বৈশাখ মাসের এই দিনটিতে বহু বহু মহৎ কাজ সূচনা হয়েছিল, যা আজও শুভ কর্মের সুফল এখনও অক্ষত হয়ে রয়েছে। এক, সত্যযুগ সমাপ্তি এবং ত্রেতা যুগের সূচনা। দুই, রাজা ভগীরথী দ্বারা স্বর্গ থেকে গঙ্গা নদীর অবতরণ। তিন, পরশুরামের আবির্ভাব। চার, মহাভারত রচনা শুরু। এই তিথি মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী গণপতি গণেশ মহাভারতের রচনা শুরু করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী উল্লেখ করেছেন, যা মানুষের দুঃখ কষ্ট উভয় অক্ষয় পথ নিদর্শন করে। মাতা অন্নপূর্ণার আবির্ভাব তিথি। ছয়, দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সুদামার সাক্ষাৎ। সাত, দুঃশাসন দ্বারা দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা। আট, পাণ্ডবদের বনবাসের সময় অক্ষয় পাত্র দান করা। নয়, মহাদেব যক্ষরাজ কুবেরকে সাধ্যের মতো তার বর প্রদান করেছিলেন। দীর্ঘকাল তপস্যার পর মহাদেবকে প্রসন্ন করে যক্ষরাজ কুবের স্বর্গের সাধ্যের বর প্রদান করেন মহাদেবের কাছ থেকে। দশ, প্রতি বছর পুরীতে এই দিনে জগন্নাথ দেবের রথ নির্মাণের কার্য করা হয়। প্রতি বছর জগন্নাথ দেবের নন্দীঘোষ, বলরামের তালধ্বজা ও সুভদ্রার দর্পদলন নির্বাচন রথ নির্দিষ্ট গাছের কাঠ নতুনভাবে নির্মাণের শুভ সূচনা হয় এই দিনে। এগারো, শঙ্করাচার্যের নামক যে বিখ্যাত কনকধারা শ্লোক এই দিনই রচনা করেছিলেন। বারো, প্রতি বছর সিংহাচলম মন্দিরে ভগবান নরসিংহদেবের অভিষেক হয়। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের সিংহাচলম মন্দিরে ভগবান নরসিংহদেবকে এই দিনে চন্দন দিয়ে আবৃত করা হয়। অক্ষয় তৃতীয়ার সপ্তাহে ভগবান নরসিংহদেবের আবির্ভাব দিবসে এগারোতম দিবস পালিত হয় এবং শুকনো চন্দনের একটি পেস্ট তৈরি করে ভগবান নরসিংহকে অভিষেক করা হয়।
তেরো, গোয়া ও কেরল এই তিথিতে পরশুরামের এলাকা সেটি চিহ্নিত করা হয়েছিল। চোদ্দ, এই তিথিতে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার এর জন্মগ্রহণ করেছিলেন। পনেরো, অক্ষয় তৃতীয়ার দিনে নরনারায়ণ অবতরণের জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। ষোলো, অক্ষয় তৃতীয়া থেকে তীর্থযাত্রীরা চারধাম যাওয়া শুরু করে দেয়। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে বিশ্ববিখ্যাত বাঁকে বিহারী মন্দিরে একবার শ্রীকৃষ্ণের চরণ দেখা যায়। শ্রীকৃষ্ণের শরীরে চন্দনের পেস্ট লাগানো হয় এবং চন্দন কাঠের জন্য কয়েক মাস আগে থেকেই তারা তৈয়ারি শুরু করে দেয়। উনিশ, বৃন্দাবনের সমস্ত মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন থেকে আগামী একুশ দিনের জন্য চন্দন যাত্রা শুরু হয়ে যায়। সেখানে ভগবান কৃষ্ণ এবং রাধারানীকে বৈশাখ মাসের প্রচণ্ড তাপ থেকে মুক্তি দেওয়ার জন্য এই চন্দনের পেস্ট মাখানো হয়ে থাকে। কুড়ি, অক্ষয় তৃতীয়ার দিনে বার্লি বা যবের উৎপত্তি হয়েছিল। ত্রেতা যুগে হোম বা যজ্ঞ করার জন্য, ভগবানকে সাধনা করার জন্য অন্যতম উপায় ছিল যে যজ্ঞে বার্লি বা যব দিতেই হবে। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে এই যবের উৎপত্তি হয়েছিল। একুশ, Srila Prabhupada League of Devotees নামক একটি ভক্ত সংগঠন তৈরি করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। ভক্তিবেদান্ত শ্রীল প্রভুপাদ আচার্য হলেন ইসকনের প্রতিষ্ঠাতা। ইসকনের সম্পূর্ণ নামটি হল International Society for Krishna Consciousness. ISKCON শুরু করার আগে শ্রীল প্রভুপাদ উনিশশো তিপ্পান্ন সালের ষোলোই মে অক্ষয় তৃতীয়ার শুভ দিনে উত্তরপ্রদেশের ঝাঁসিতে লিগ অব ডিভোটিস নামে ভারতে একটি ভক্ত সমাজ গড়ে তুলেছিলেন। অতএব এ থেকে পরিষ্কার যে অক্ষয় তৃতীয়ার তিনি পরম মহিমাময়। এই তিথিতে যা শুভকর্ম করা হয় তার ফল অক্ষয় পুণ্যদায়িনী, যা জ্ঞান অনুকরণ করা। এই তিথিতে অক্ষয় প্রভাব ফেলে বুদ্ধিতে, চিত্তে, দানে, ফলও তাই অক্ষয় হয়ে থাকে। স্বভাবত মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে এই তিথিতে যদি ইচ্ছা অনিচ্ছায় বা অজ্ঞাতে যদি কোনো পাপও কর্ম করে, সেটাও কিন্তু অক্ষয় পাপ হয়ে কর্মফলের খাতায় লেখা থাকে। তাই সতর্ক থাকাটাই শ্রেয়। অক্ষয় তৃতীয়ার দিন বলা হয়েছে ভবিষ্যৎ পুরাণে, এই তিথিতে দানাদি সকল কর্মের ফল অক্ষয় হয়ে থাকে, তাই এই তিথিতে অক্ষয় তৃতীয়া বলা হয়। শাস্ত্রানুসারে এই দিনে ভালো বা খারাপ কাজ যাই করুন না কেন তার ফল অক্ষয় হয়ে থাকবে, অনন্তকাল ভোগ করতে হবে। তবে এই দিনে দান করা খুবই ভালো। এই দিনে শুভ কাজের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এমনটাই বিশ্বাস করা হয়ে থাকে। বাড়িতে অন্তত একজন গরিব বা অভাবীকে সম্মানের সাথে খাওয়ানো খুবই শুভ।
এই অক্ষয় তৃতীয়া শ্রীহরির ভীষণই প্রিয়। এতে স্নান, দান, অর্চনা, শ্রাদ্ধ, জপ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তার সমস্ত ফলই অক্ষয় হয়ে থাকে। এছাড়া এই দিনে বিবাহ, স্বর্ণ, রৌপ্য, যানবাহন ও জমি বাড়ি ক্রয় করা যায়। গৃহপ্রবেশ, ভিত পূজা যে কোনো কাজই করা শুভ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।